না তারা কারা? নবী জবাব দিতে গিয়া প্রথমে ডাইরেক্ট জবাব দিলেন না, বরং দয়ার আওয়াজ দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। কথা সে যে অনুসরণ করে না সে জান্নাতে যাবে না। খেয়াল করিয়েন, সাহাবায়ে কেরামের প্রশ্ন ছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? নবী জবাব দিতে গিয়ে প্রথমে দয়ার আওয়াজ দিলেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে যাবে। এটা হলো রসুলের কথা। এবার বিপরীত কথা কি আসে এটা রসুল বলে না, আসে তো এটা যে অনুসরণ করে না সে জান্নাত পাবে না। কিন্তু রসুলের কথা বলেন নাই যে আমার অনুসরণ করে না সে জান্নাত পাবে না। নবী কি বলছেন? মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করবে সে আমাকে অস্বীকারী হিসাবে জাহান্নামে যাবে। আমাকে অস্বীকারী হিসাবে জাহান্নামে যাবে কে? যে আমার বিরোধিতা করবে। এখানে বুঝার মতো একটা কঠিন পয়েন্ট আছে। তর্জমা বলা শেষ, হাদিসের উপরে কিছু ব্যাখ্যা, তারপরে আয়াত নিয়ে কিছু কথা। রহমতের নবী বললেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরামের প্রশ্ন, আপনাকে মানে না তারা কারা? রহমতের নবী বলছেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে যাবে, যারা আমার বিরোধিতা করবে তারা জাহান্নামে যাবে। তাহলে যে ব্যক্তি নবীর অনুসরণ করে